আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ বলেছেন, ইয়া হলো উপদেশ গ্রন্থ যারা সরল পথ খোঁজে, বিশেষ করে তার জন্য। তো আজকে আমরা সূরা আল বাকারার একশো এক আয়াত থেকে বাংলায় অনুবাদ পড়তেছি, যাহা সকল মুসলমানদের অবশ্যই জানা জরুরি। আল্লাহর উপদেশসমূহ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একজন রসুল আগমন করলেন, যিনি ওই কিতাবের সত্যায়ন করেন যা তাদের কাছে রয়েছে, তখন আহলে কেতাবদের একদল আল্লাহর গ্রন্থকে পাশ্চাত্যে নিক্ষেপ করল, যেন তারা জানেই না। তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। সুলাইমান কুফর করেননি, শয়তানরাই কুফর করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত। তারা উভয়ই এ কথা না বলে কাউকে শিক্ষা দিতেন না যে আমরা পরীক্ষার জন্য, কাজেই তুমি কাফের হইও না। অতঃপর তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যদ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে। তারা আল্লাহর আদেশ ছাড়া তদ্বারা কারো অনিষ্ট করতে পারত না, যা তাদের ক্ষতি করে এবং উপকার না করে। তারা তাই শিখে। তারা ভালোরূপে জানে যে যে কেউ জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নেই, যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে। তা খুবই মন্দ যদি তারা জানত। যদি তারা ঈমান আনত এবং খোদাভীরু হতো, তবে আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান পেত, যদি তারা জানত। হে মুমিনগণ, তোমরা রাইনা বলো না, উনজুরনা বলো এবং শুনতে থাকো। আর কাফেরদের জন্য রয়েছে এই বেদনাদায়ক শাস্তি। আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কাফের, তাদের মনোপুত নয় যে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের প্রতি কোনো কল্যাণ অবতীর্ণ হোক। আল্লাহ যাকে ইচ্ছা বিশেষভাবে স্বীয় অনুগ্রহ দান করেন। আল্লাহ মহান অনুগ্রহদাতা। আমি কোনো আয়াত রহিত করলে অথবা বিস্মৃত করিয়ে দিলে তদপেক্ষা উত্তম অথবা তার সমপর্যায়ের আয়াত আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর শক্তিমান? তুমি কি জানো না যে আল্লাহর জন্য নবমণ্ডল ও ভূমণ্ডলের আধিপত্য আধিপত্য? আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকারী নেই। ইতিপূর্বে মুসা আলাইহিস সালাম যেমন জিজ্ঞাসিত হয়েছিল, মুসলমানগণ, তোমরাও কি তোমাদের রাসূলকে তেমনই প্রশ্ন করতে চাও? যে কেউ ঈমানের পরিবর্তে কুফর গ্রহণ করে সে সরল পথ থেকে বিচ্যুত হয়ে যায়।
আহলে কিতাবেরদের অনেকেই প্রতিহিংসাবশত চায় যে মুসলমান হওয়ার পর তোমাদের কোনো রকম কাফের বানিয়ে দেয়। তাদের কাছে সত্য প্রকাশিত হওয়ার পর তারা এটা চায়। যাক, তোমরা আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত তাদের ক্ষমা করো এবং উপেক্ষা করো, নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত দাও। তোমরা তোমরা নিজের জন্য পূর্বে যে সৎকর্ম প্রেরণ করবে আল্লাহ তা আল্লাহর কাছে।
কোরআন শরীফ পড়ে না হাদিস?
তোমরা যা কিছু করো নিশ্চয়ই আল্লাহ তা প্রত্যক্ষ করেন। ওরা বলে, ইহুদি অথবা খ্রিস্টান ব্যতীত কেউ জান্নাতে যাবে না, এটা তাদের মনের বাসনা। বলে দিন, তোমরা সত্যবাদী হলে প্রমাণ উপস্থিত করো। হ্যাঁ, যে ব্যক্তি নিজেকে আল্লাহর উদ্দেশ্যে সমর্পণ করেছে এবং সৎকর্মশীল বটে, তার জন্য তার পালনকর্তার কাছে পুরস্কার রয়েছে। তাদের ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। ইহুদিরা বলে খ্রিস্টানরা কোনো ভিত্তির উপরে নেই এবং খ্রিস্টানরা বলে ইহুদিরা কোনো ভিত্তির উপরে নেই, অথচ ওরা সবাই কিতাব পাঠ করে। এমনভাবে যারা মুখ্য তা মূর্খ তারাও তাদের মতোই উক্তি করে। অতএব আল্লাহ কিয়ামতের দিন তাদের মধ্যে ফায়সালা দেবেন যে বিষয়ে তারা মতবিরোধ করে। যে ব্যক্তি আল্লাহর মসজিদ সমূহে তার নাম উচ্চারণ করতে বাধা দেয় এবং সেগুলোকে উজাড় করতে চেষ্টা করে, তার চাইতে বড় জালেম আর কি? এদের পক্ষে মসজিদ সমূহে প্রবেশ করা বিধেয় নয়, অবশ্য ভীত সন্ত্রস্ত অবস্থায়। ওদের জন্য ইহকালে লাঞ্ছনা এবং পরকালে কঠিন শাস্তি রয়েছে। পূর্বে ও পশ্চিম আল্লাহরই, অতএব তোমরা যেদিকে মুখ ফেরাও সেদিকে আল্লাহ বিরাজমান। নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি তো এসব কিছুই থেকে পবিত্র। এবং নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার আজ্ঞাধীন। তিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের উদ্ভাবক। যখন তিনি কোনো কার্য সম্পাদনের সিদ্ধান্ত নেন তখন সেটিকে একথায় বলে হয়ে যাও, তৎক্ষণাৎ তা হয়ে যায়। যারা কিছু জানে না তারা বলে, আল্লাহ আমাদের সঙ্গে কেন কথা বলেন না, অথবা আমাদের কাছে কেন নির্দেশন কেন আসে কোনো নির্দেশন কেন আসে না? এমনইভাবে তাদের পূর্বে যারা ছিল তারাও তাদেরই অনুরূপ কথা বলেছে। তাদের অন্তর একই রকম। নিশ্চয়ই আমি উজ্জ্বল নিদর্শনসমূহ বর্ণনা করেছি তাদের জন্যে যারা প্রত্যয়শীল। নিশ্চয়ই আমি আপনাকে সত্য ধর্মসহ সুসংবাদদাতা এবং ও ভীতি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি। আপনি দোজখবাসীদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না।
ইহুদি ও খ্রিস্টানরা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না যে পর্যন্ত না আপনি তাদের ধর্মের অনুসরণ করেন। বলে দিন, যে পথ আল্লাহ প্রদর্শন করেন তাই হলো সরল পথ। যদি আপনি তাদের আকাঙ্ক্ষাসমূহের অনুসরণ করেন ওই জ্ঞান লাভের পর যা আপনার কাছে পৌঁছেছে, তবে কেউ আল্লাহর কবল থেকে আপনার উদ্ধারকারী ও সাহায্যকারী নেই।